গুড মর্নিং বন্ধুরা, সবাই খুব ভালো আছো আশা করি। সবার দিনটি খুব ভালো কাটুক। শীতকাল এসেছে, নানা রকম টাটকা সবজিতে ভরপুর। আর টাটকা সবজি দেখে মনে হয় কিছু না কিছু করি। আর মূলো, যারা মূলো দেখে অনেকে নাক সিটকেও, তারা এই মুলোর পরোটাটা একবার হলেও করে খেয়েও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে খেতে। দেখো কতটা সফট মুচমুচে হয়েছে। তার জন্য দেখো আমি লাল আর সাদা দু রকমের মূলোই নিয়ে নিয়েছিলাম। মূলোটাকে খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। মূলোগুলো কতটা ফ্রেশ দেখছো। তারপর একটা গ্রেটার আছে, গ্রেটারের সাহায্যে আমরা গ্রেট করে নেব। গ্রেটার তো সবার বাড়িতেই থাকে বন্ধুরা কম বেশি। দিয়ে সুন্দরভাবে গ্রেট করে নেব। গ্রেটারে মানে গ্রেট করলে কি জল তো বেরাবে, মূলো থেকে অনেক জল বেরোয় দেখবে কিছুক্ষণ রেখে দিলে। আমি গ্রেট করা হয়ে গেল, দিয়ে এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। হাত দিয়ে চটকানোর প্রয়োজন নেই, এমনিতেই দেখবে জল বেরিয়ে যাবে। দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট ঢাকার পরে বন্ধুরা কতটা যে জল বেরিয়েছে তোমরা দেখবে যখন আমি এটাকে চিপে নেব। এই দেখো, দেখছো কতটা জল বেরিয়েছে মূলো থেকে। এইবার চিপে সব জলটাকে আমি ফেলে দিলাম। তাহলে কিন্তু মূলত অনেকটা এমন একটা তেতো তেতো বলে অনেকে, সেই ভাবটাও কিন্তু চলে যাবে। এইবার দেখো মূলোটা আমি নিয়ে নিলাম। মূলোর মধ্যে একটা পেঁয়াজ, আমি পেঁয়াজটাকেও কিন্তু গ্রেট করে দিচ্ছি যাতে খুব সুন্দর লাগে, ওর সঙ্গে মিশে যায় একদম মূলোর সঙ্গে। এবার একটু আদা কুচি দিচ্ছি আর রসুন আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দিতে পারো। আর এখানে আমি ময়দা আর আটা মিশিয়ে দিয়েছি, একটু ময়দা আর একটু আটা সমপরিমাণ দিয়েছি, আর একটু কালো জিরে আর 1 চামচ মতো সাদা তেল দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে এবার এটাকে যেমন করে ময়াম দেয় সেরকম করে মাখতে হবে। এটাতে কিন্তু জল লাগবে না, মূলতর মধ্যে যা জল ছিল না চিপে দেওয়ার পরেও কিন্তু সেই জলেই হয়ে গেছে, আর কোনো জল আমি দিইনি। সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার গোল গোল করে লেচি কেটে নিচ্ছি, যেটাকে বলে, দিয়ে পরোটার আকারে শেপ দিচ্ছি। আমি গোল দিয়েছি, তোমরা 3 কোনা 4 কোনা যেরকম খুশি শেপ দিয়ে পরোটা করতে পারো। আর এরকম করে পরোটা করে দিলে মূলো তো খুবই মানে পুষ্টিগুণে সমৃদ্ধ, বাচ্চারা তো খেতে চায় না মূলো, অনেক বাচ্চাই খেতে চায় না, কিন্তু যদি পরোটা করে দাও আমি বলছি তারা সবাই খুব মজা করে খাবে। দেখো কি সুন্দর হয়েছে না, লাল সাদা কালো সব ফুটে উঠেছে, দারুণ লাগছে দেখতে। যে কোনো জিনিসই প্রথমে দেখতে সুন্দর হলে খাওয়ার ইচ্ছেটা বেড়ে যায়, তাই না? তো দেখো মূলোর পরোটাগুলো এবার আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো এত সুন্দর ফুল ছিল বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছিল। আর খেতে কিন্তু মূলোর এক ফোঁটা কোনো রকম গন্ধ নেই। আমি বলছি তোমরা একবার হলেও বানিয়ে খেও। শীতকালে আচার চাটনি সস যা দিয়ে হোক খুশি তোমরা খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আর আমার ছেলেও খেয়েছে, আমি খেয়েছি, হাজব্যান্ড খেয়ে বুঝতেই পারেনি যে এটা মুলোর পরোটা, এত সুন্দর হয়েছিল। তো সবাই একবার হলেও পরোটাগুলো করো, মূলো দিয়ে করো, খুব ভালো লাগবে। শীতকালের যেহেতু সবজি নতুন। ব্যাস এরকমভাবে সবগুলো পরোটা আমি করে নিলাম এবং আমলকির যে আমি আর চাটনিটা করেছিলাম সেটা দিয়ে সার্ভ করলাম। কেমন লাগলো জানিও।